Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, Das Coaching চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব শিখন নকশার ধারণা বা শিখন নকশা কি, Concept of learning design. শিখন নকশা সম্পর্কে আপনাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে, আজকের ভিডিওটি সেই প্রশ্নের সমস্ত উত্তরগুলো এখানে পেয়ে যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি আপনাদের মনে কোনো কোশ্চিন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে আপনার মতামত জানাবেন। তাহলে চলুন আজকের আলোচনাটা আমরা শুরু করি। প্রথমে আমরা জানব শিখন নকশা কি, what is learning design. আমরা সকলেই জানি যে বিদ্যালয়ে কোনো পাঠদান করতে গেলে একটি শিখন নকশা প্রয়োজন, যেটি আমাদের আমরা বিএড করার সময় জেনেছি। তবে এখন জানবো যে শিখন নকশা কি। এই কনসেপ্টটা যদি ক্লিয়ার না হয় তাহলে আমরা কখনোই শিখন নকশা সম্পর্কে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর উত্তরটা ঠিকভাবে দিতে পারবো না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবে, যাতে শিখন নকশা সম্পর্কে যাবতীয় প্রশ্নগুলোর উত্তরটা এখানে পেয়ে যাবে। আরেকটা বিষয়, আমরা শিখন নকশা সম্পর্কে পরপর আরও কিছু ভিডিও নিয়ে আসব, মানে আলোচনা নিয়ে আসব, যেগুলো সবগুলো যদি লক্ষ্য আপনারা দেখেন তাহলে খুব সহজে শিখন নকশা টোটাল কনসেপ্টটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন আজকে শুরু করি যে শিখন নকশা কি, what is learning design. আমরা যদি এক কথায় বলতে চাই যে শিখন নকশা হলো শিক্ষার্থীদের শিক্ষার অভিজ্ঞতা কাঠামোবদ্ধ করার জন্য একটি পরিকল্পিত পদ্ধতি। তাহলে এটার মধ্যে আমরা মোটামুটি বুঝতে পারছি যে শিখন নকশা হলো এমন একটা মাধ্যম যেই মাধ্যমে কোনো শিক্ষক তার শিখন অভিজ্ঞতা বা শিখন কৌশলকে সেটা সেটাকে সাজিয়ে নিতে পারে। এই যে সাজিয়ে নেওয়া, সেটা হচ্ছে শিখন নকশা। আমরা যখন কোনো কিছু তৈরি করি বা বাড়ি করি, সেক্ষেত্রে আমরা ইঞ্জিনিয়ারদের দ্বারা একটা নকশা করে নিই বা একটা ব্লু প্রিন্ট করে নিই। সেই ব্লু প্রিন্ট বা নীল নকশা থেকে এই শিখন নকশার কথাটা এসেছে, যাতে শিক্ষক তার পাঠ অংশটা শ্রেণীকক্ষে পাঠদান পাঠদানের সময় তিনি কিভাবে পড়াবেন, কি কৌশলে সেটাকে কৌশলে উপস্থাপন করবেন, কোন কোন টিএলএম ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোন মূল্যায়নের ক্ষেত্রে কী কী প্রশ্ন হতে পারে, এ ধরনের টোটাল একটা টোটাল তার সাজানো থাকবে এই নকশার মধ্যে, যাতে সে ক্লাস ক্লাস চলাকালীন সেই বিষয়গুলোকে খেয়াল রেখে তার উদ্দেশ্যগুলোকে বাস্তবায়িত করতে পারে। ঠিক বাড়ি তৈরি করার সময় সিমেন্ট ম্যাটেরিয়ালস কতখানি লাগবে, কোথায় কতখানি দিতে হবে, কত পার্সেন্ট দিতে হবে, সমস্ত কিছু দেওয়া থাকে। ঠিক তেমনি শিক্ষাক্ষেত্রেও একই রকমভাবে কিভাবে এটাকে প্রয়োগ করা হবে, কোন কোন ব্ল্যাকবোর্ড কী কী কীভাবে ব্ল্যাকবোর্ড ব্যবহার করা হবে, কী করে টিএলএম ব্যবহার করা হবে, কী করে শিখন স্ট্র্যাটেজিস ব্যবহার করা হবে, সমস্ত কিছু এখানে থাকে। সেটা হচ্ছে শিখন নকশা। ঠিক আছে, তাহলে আমরা জানলাম যে শিখন নকশা কি। শিখন নকশা হচ্ছে এমন একটা মাধ্যম যে মাধ্যমে শিক্ষক তার পাঠদানকে আরো সহজ করে তোলে। এবার আমরা জানবো শিখন নকশার সংজ্ঞা বা শিখন নকশা কাকে বলে। শিখন নকশা হলো এমন একটি কাঠামোবদ্ধ পরিকল্পনা যা শিক্ষকদের শিখন কৌশল, পাঠ্য বিষয়বস্তুর উপস্থাপনা, শিক্ষার্থীদের সম্পৃক্ততা এবং মূল্যায়ন প্রক্রিয়াকে সংহত করে শেখার অভিজ্ঞতাকে উন্নত করতে সহায়তা করে। অর্থাৎ শিখন নকশা এমন একটা কাঠামোবদ্ধ পরিকল্পনা। কাঠামোবদ্ধ কেন বলছে? এটা স্ট্রাকচার, স্ট্রাকচার পরিকল্পনা। এটা যে একদম বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করতেই হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। এটি হচ্ছে একটা স্ট্রাকচার, যে স্ট্রাকচারের মধ্য দিয়ে আপনি আপনার পাঠদানকে আরো সহজ করতে পারেন। এটা তো একটা পরিকল্পনা যা শিক্ষকদের শিখন কৌশল, মানে শেখার যে কৌশল, পাঠ্য বিষয়বস্তুর উপস্থাপনা, কিভাবে সে পাঠ্য বিষয়বস্তুকে উপস্থাপনা করবে, শিক্ষার্থীদের সম্পৃক্ততা অর্থাৎ শিক্ষক এবং শিক্ষার্থীদের সঙ্গে যে সম্পর্ক এবং শিক্ষকের সঙ্গে শিক্ষার্থী, শিক্ষার্থীর সঙ্গে শিক্ষকের যে একটা অন্তর্নিহিত যে সম্পর্ক, সম্পর্কের সম্পর্কের উন্নয়ন এবং মূল্যায়ন প্রক্রিয়াকে সংহত করে। অর্থাৎ মূল্যায়ন প্রক্রিয়া, একটা মূল্যায়ন করা প্রয়োজন, শিক্ষক শিক্ষার্থীরা কতখানি শিখেছে বা কতখানি জানতে পারছে বা কি কি বিষয়ে তাদের মধ্যে সমস্যা রয়েছে, এই যে মূল্যায়ন প্রক্রিয়া, এই মূল্যায়ন, এই সে মূল্যায়নটা শিখন নকশার মধ্য দিয়ে সেটা কি করে শেখার অভিজ্ঞতাকেও এই শিখন নকশার মধ্যে আমরা জানতে পারি এবং সেই শিখন নকশার মধ্য দিয়ে শেখার যে অভিজ্ঞতা অভিজ্ঞতা আসে তাকে আরো উন্নত করতে পারি। তো শিখন নকশার সংজ্ঞা সংজ্ঞাকে আরো ভালো মতো করে বুঝতে গেলে শিখন নকশার গুরুত্বগুলোকে আমাদেরকে ভালো মতো করে জানতে হবে বা বুঝতে হবে। তাহলে আমরা জানবো যে শিখন নকশার গুরুত্ব গুরুত্ব কি, Importence of learning design. প্রথম যে গুরুত্ব সেটা হচ্ছে শিক্ষার মান উন্নত করে। শিখন নকশা কি করে? শিক্ষার মানকে উন্নত করে তোলে। অর্থাৎ একজন শিক্ষক সে দেখা যাচ্ছে সে বিষয়বস্তুর প্রতি সে আরো বিষয়বস্তুর প্রতি খুবই জ্ঞান আছে, কিন্তু সে পাঠদান ক্ষেত্রে কিছু কিছু সমস্যা রয়েছে। হয়তো শিক্ষক শিক্ষার্থীর সঙ্গে সে মানিয়ে নিতে পারছে না, হয়তো ক্লাসরুম সিচুয়েশনে তার কোনো সমস্যা হচ্ছে। এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা একমাত্র কীভাবে সম্ভব? শিখন নকশার মাধ্যমে মেটানো সম্ভব। কারণ যখন সে একটা স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান করে নেবে, একটা ধরুন কোনো একটা অঙ্ক সে করাবে, সে অঙ্কের যে প্ল্যানটা করে নেবে, কীভাবে অঙ্কটা করবে, কী করে শুরু করবে, সে ক্লাসরুমের স্টুডেন্টরা কেমন ধরনের, তাদেরকে আরও আকর্ষণীয় করতে গেলে আমাকে কী কী কথা ব্যবহার করতে হবে, কীভাবে ব্ল্যাকবোর্ড ব্যবহার করতে হবে, ব্ল্যাকবোর্ডে কী এমন এমন কিছু লিখতে হবে যেটা সবাইকে আকর্ষণ করে, এই সমস্ত বিষয়গুলোকে তাকে চিন্তা করতে হবে। যত সে চিন্তা করবে ততই নিজেকে সে উন্নত করতে পারবে। নেক্সট হচ্ছে শিক্ষার্থীদের সম্পৃক্ততা। শিক্ষার্থীদের সম্পৃক্ততা বাড়ায়, অর্থাৎ এখানে শিক্ষক শিক্ষার্থীরা যদি সঠিকভাবে যদি লার্নিং ডিজাইনকে অ্যাপ্লাই করা যায় বা শিক্ষক যদি তার কৌশলগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, তাহলে শিক্ষার্থীদের মধ্যে একটা অ্যাট্রাকটিভ মানসিকতা থাকবে, তারা আরও আকর্ষণীয় হবে, তারা আরও এখানে ক্লাস করার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। অতএব তাদের মধ্যে একটা ক্লাসরুমের প্রতি একটা ইনক্রিজিং মনোভাব তৈরি হবে, যেটা একমাত্র শিখন নকশার দ্বারাই সেটা সম্ভব। কার্যকর মূল্যায়ন নিশ্চিত করে, অর্থাৎ একটা শিক্ষার্থীর একটা ক্লাসরুমে তিন ধরনের শিক্ষার্থী থাকে মোটামুটি, খুব ভালো, মিডিয়াম একদম নিম্নমানের। তো একজন শিক্ষক তার প্রথমে কি প্রয়োজন? প্রথমে তাকে ক্লাসরুম সিচুয়েশনে এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে যে এখানে ভালো কারা কারা আছে বা এখানে ভালো শিক্ষার্থী কারা আছে, মিডিয়াম শিক্ষার্থী কতজন আছে বা তাদেরকে তারা তারা কি কি চাইছে আমার কাছে, এবং নিম্নমানের শিক্ষার্থী কতজন আছে তাদের বৈশিষ্ট্যগুলো কী কী, এই বিষয়গুলো তাকে প্রথম প্রথম তাকে কালেকশান করতে হবে একটা ক্লাসে গিয়ে। যদি সে কালেকশান করতে পারে তবে তার ক্লাস যখন সে শিখন নকশার মধ্য দিয়ে সে আলোচনা করবে, আলোচনার মধ্য দিয়ে সে তাদের মূল্যায়নটা করতে পারবে, আদৌ সে শিখছে বিষয়টা কি বুঝতে পারছে, কতখানি বুঝছে, সে কতক্ষণ কতখানি মনে রাখছে, ঠিকভাবে উত্তর করতে পারছে কিনা, এই বিষয়গুলোকে সে মূল্যায়ন করতে পারবে। নেক্সট হচ্ছে প্রযুক্তির সঠিক প্রয়োগ সম্ভব করে। অর্থাৎ যদি আমরা শিখন নকশা শিক্ষাদান প্রক্রিয়াকে একটি প্রযুক্তি নির্ভর হিসাবে প্রযুক্তি নির্ভরতার মধ্য দিয়ে শিখন নকশাকে যদি প্রয়োগ করতে শিখন যদি প্রয়োগ করতে চাই, তাহলে সেটা কিভাবে সম্ভব, কিভাবে সেটাকে আরও অ্যাট্রাকটিভ করতে হবে, আকর্ষণীয় করতে হবে এবং এই প্রযুক্তির সঠিক ব্যবহারটাও তাকে জানতে হবে। যেমন যদি আমি আমি প্রজেক্টর প্রজেক্টার ব্যবহার করি একটা কোনো ক্লাস ক্লাসে কিছু বোঝানোর জন্য, তাহলে আমাকে স্লাইড তৈরি করা, প্রজেক্টরকে ব্যবহার করা, সেটা আমাকে ভালো মতো করে দক্ষ না হলে কিন্তু আমি ঠিকভাবে ক্লাসটা নিতে পারবো না বা ক্লাসে আমি ব্যবহার ঠিকমতো ক্লাসটা হবে না। ঠিকমতো আমি ল্যাপটপ বা কম্পিউটার জানা জানাটাও একটা প্রয়োজন। অর্থাৎ প্রযুক্তির সঠিক ব্যবহারটাও শিখন নকশাকে যদি আমরা সঠিকভাবে অ্যাপ্লাই করি বা সঠিকভাবে আমরা গুরুত্ব সহকারে শিখন নকশাকে যদি শেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি, তাহলে প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার কীভাবে করা যায় তাও আমরা এখান থেকে সঠিক দিক নির্দেশটা পাবো। নেক্সট হচ্ছে শিক্ষকদের শিখন কার্যক্রম পরিচালনার সহায়তা করে। অর্থাৎ এটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে শিক্ষকদের শিখন কার্যক্রম পরিচালনার সহায়তা করে। যে শিখন নকশা এটাকে খুবই বড় একটা কাজ, যে শিক্ষকদের যে কার্যক্রম যে আছে তাকে পরিচালনা করতে সহায়তা করে, আমি সঠিকভাবে পরিচালনা করতে পারে। অর্থাৎ শিক্ষকরা যদি কিভাবে স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানের মধ্য দিয়ে তার ক্লাসকে আরও ইমপ্রুভ করতে চায় বা তাদের ক্লাসকে আরও এগিয়ে নিতে চায়, সকল শিক্ষার্থীর কাছে ক্লাসকে যদি গুরুত্বপূর্ণ করে তুলতে চায়, তাহলে অবশ্যই শিখন নকশাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিই, ধরি আমরা বাংলার একজন শিক্ষক, ধরুন আমি বাংলার শিক্ষক, আমি আপনাদেরকে একটা বাংলা পড়াবো। তাহলে বাংলার কোনো একটা টপিক যখন আমি আলোচনা করব, সেই টপিকটাকে আলোচনা করার জন্য আলোচনা করতে গেলে আমাকে কতগুলো জিনিস মাথায় রাখতে হচ্ছে। এক, সেই যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব তার সঠিক টিএলএম ব্যবহারটা আমাকে জানতে হবে, আমাকে ব্ল্যাক ব্ল্যাকবোর্ড ব্ল্যাকবোর্ড ওয়ার্ক করতে হবে, আমাকে কোশ্চেনিং করতে হবে, মানে অর্থাৎ পাঁচ ছটা যে স্কিল আছে সেই স্কিলটাকে মাথায় ঠিকমতো রাখতে হবে। আর এই দ্বিতীয়ত, আমি এমন এমন শব্দ ব্যবহার করব, এমন এমন বিষয়বস্তু এখানে উপস্থাপন করব যাতে শিক্ষার্থীরা আমার কথা শুনে বা আমার দিকে মনোযোগী হয়, সেই বিষয়টাও শিক্ষক এখানে বুঝতে পারবে। কারণ শিখন নকশার মধ্যে তার মোটামুটি একটা প্ল্যান থাকে যে আমি কীভাবে পড়াবো, কোন কোন বিষয়গুলো উপস্থাপন প্ল্যান থাকে। সে প্ল্যানটা যখন সে প্ল্যান অনুযায়ী যখন সে ক্লাস করতে চায় তো অটোমেটিক্যালি কিছু না কিছু চেঞ্জ হয়, সেটা যে একদম হবে না তা না, কিছু না কিছু চেঞ্জ হয়, কিন্তু ক্লাসরুমকে পরিচালনা করাটা আরও সহজ হয়ে ওঠে। নেক্সট হচ্ছে শিক্ষার্থীদের দক্ষতা ও জ্ঞান উন্নত করে। যদি আমরা শিক্ষার্থীদেরকে আরও দক্ষ করে তুলতে চাই, তাদেরকে আরও বিষয়বস্তু সম্পর্কে আরও জ্ঞান দিতে চাই, তাহলে শিখন নকশাকে আরও বেশি করে প্রয়োগ করতে হবে। কারণ শিখন নকশা এমন একটা এমন একটা প্ল্যান যেটা তো শিক্ষার্থীদেরকে দেওয়ার নয়, সেটা শুধুমাত্র শিক্ষকরা তার ক্লাসরুমে ক্লাস করার জন্য ব্যবহার করবে। সে শিক্ষকরা ক্লাস কী করে নেবে, সে শিক্ষকরা মোটামুটি করে তৈরি করবে একটা। তো এটা যখন তৈরি যখন করবে তাতে এখানে কি কি প্রশ্ন রাখা যাবে বা আমি যে ক্লাসটা করাবো তার কিছু নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য যদি আমার কাছে ক্লিয়ার থাকে তাহলে আমি সঠিকভাবে শিক্ষার্থীদের সেই উদ্দেশ্যগুলোকে তাদের উদ্দেশ্যের প্রতি জ্ঞান দিতে, উদ্দেশ্যমূলক জ্ঞান দিতে তাকে আমি দিতে পারবো। ধরুন আমি একটা কবিতা পড়াচ্ছি, সেই কবিতায় যেমন নকশি কাঁথার মাঠ একটা কবিতা পড়াচ্ছি। এই নকশি কাঁথার মাঠ কবিতার মধ্য দিয়ে আমি কি জানতে চাই, আমি কি বিষয়বস্তুগুলোকে, কি উদ্দেশ্যগুলোকে আমি শিক্ষার্থীর সামনে আমি সামনে প্রকাশ করতে চাই বা কি কি উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যগুলিকে আমি শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদের মধ্যে আমি বিতরণ করতে চাই, সেই বিষয়টাকে আমাকে ক্লিয়ার করতে হবে, আমাকে জানতে হবে। যদি আমার কাছে কনসেপ্টটা ক্লিয়ার থাকে তবে কিন্তু আমি তাদেরকে সঠিকভাবে দিক নির্দেশন করতে পারবো। নেক্সট হচ্ছে শিক্ষার উদ্দেশ্য বাস্তবায়ন সহজ করে। শিক্ষার যে মেন উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যকে আরও সহজভাবে করে বাস্তবায়ন করতে সাহায্য করে শিখন নকশা। কারণ যদি আমার প্ল্যান থাকে, যদি আমার দোকান ঘর তৈরি করার বা বাড়ি তৈরি করার প্ল্যান থাকে, তাহলে আমি অটোমেটিক্যালি বুঝতে পারবো যে আমার কত বালি, কত গাড়ি সিমেন্ট লাগবে, কত গাড়ি বালি লাগবে, পাথর লাগবে, এখানে কত মিস্ত্রি কিভাবে মিস্ত্রি কাজ করছে, সমস্ত কিছু আইডিয়া পাওয়া যাবে। ঠিক তেমনি যদি আমি শিখন নকশা যদি তৈরি করা থাকে তাহলে সেটার মধ্য দিয়ে আমি আইডিয়া করতে পারবো যে এই ক্লাসটা করতে গেলে শিক্ষার্থীরা কতখানি জানতে পারবে, সে আসে তাদের মধ্যে যে অভিজ্ঞতা সে অভিজ্ঞতা কতখানি ডেভেলপ হবে, অর্থাৎ ক্লাসরুম ক্লাসকে আরও কত আকর্ষণীয় করে তোলা যাবে। টোটাল যে উদ্দেশ্যগুলো বা জ্ঞানমূলক উদ্দেশ্য, এমনি জ্ঞানমূলক উদ্দেশ্য কী কী বিষয়ে জ্ঞান আছে সেই জ্ঞানমূলক উদ্দেশ্যগুলো কী কী, বোধমূলক উদ্দেশ্য কী, প্রয়োগমূলক উদ্দেশ্যগুলো কী কী আছে, দক্ষতামূলক উদ্দেশ্য কি, এভাবে যে উদ্দেশ্যগুলো আছে সেই উদ্দেশ্যগুলো আমরা সঠিকভাবে এখানে প্রয়োগ করতে পারবো। তাহলে এই হচ্ছে শিখন নকশার গুরুত্ব। এই গুরুত্বগুলোর মধ্য দিয়ে আমরা মোটামুটি জানার চেষ্টা করেছি যে শিখন নকশাটা কি। পরের আলোচনায় আমরা শিখন নকশা সম্পর্কে আরও আরও যে টপিকগুলো রয়েছে, শিখন আদর্শ শিখন নকশা কি, শিখন নকশার প্রধান উপাদানগুলো কি কি, এ ধরনের আরও কিছু টপিক রয়েছে, সেগুলো খুবই খুব তাড়াতাড়ি আমরা আলোচনায় নিয়ে আসব। যদি আজকে আলোচনা প্রসঙ্গে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।